আজকে আমি chilli chicken বানাবো, ওই জন্য প্রথমে মাংসটাকে ম্যারিনেট করে নিয়েছি। তামিলনাড়ুতে একটি মশলা পাওয়া যায়, নামটা chilli chicken মশলা, তামিলনাড়ু ছাড়া আর কোথাতেও পাওয়া যায় না। তো আমি ওই মশলাটা দিয়েছি আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি আর একটু নুন দিয়েছি, ওই দিয়ে ম্যারিনেট করে নিয়েছি, আর কিচ্ছু না, বাকি সব মশলাতেই আছে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন chilli chicken মানে একটু রসা রসা হয়, কিন্তু তামিলনাড়ুতে এই ড্রাই চিলি চিকেনটা পাওয়া যায়। বেশি খাটুনিও নয়, কম সময়ে একটি দারুণ টেস্টি মাংস রান্না হয়ে যায়। আর যে শুধু মাংসর চিলি হয় তা কিন্তু নয়, উচ্ছের হয়, আলুর হয়, ফুলকপির হয়, সয়াবিনের হয়, বেবিকর্নের হয়, আর কটি বলবো, মাছের হয়। শুধু এখানে chilli chicken মশলাটা থাকলেই হবে। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব টেস্টি আর মুচমুচে হয়। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।